তো সবাইকে জানাই Happy republic day. তারপর আমি আর রাকেশ মিলে বেরিয়ে পড়ি আজকের দিনে টেবলু দেখতে। মানে এক থেকে দেড় বছর কাটানো না অবধি তুমি ওই রিলেশনটা নিয়ে একদম সিরিয়াস হবেই না। Hello friends, good morning, welcome to my new vlog. আজকে হলো শুক্রবার, সময় সকাল ছয়টা একচল্লিশ। আর ভাই আজকের দিনে হলো ছাব্বিশে জানুয়ারি। তো সবাইকে জানাই Happy republic day. তো এই দুই হাজার চব্বিশের ছাব্বিশে জানুয়ারি হলো পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। তাই আর কি সকাল সকাল আমি এন্ড আমার ছোট ভাই রাকেশ মিলে আমরা বেরিয়ে পড়লাম একটু সকাল সকাল আজকে রিপাবলিক ডে দিন একটু ঘোরাঘুরি করার জন্য। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলো let's go. তারপর আমি আর রাকেশ মিলে এই কনকনে ঠান্ডার মধ্যে সকাল সকাল বেরিয়ে পড়লাম এই ছাব্বিশে জানুয়ারির দিন টেবলু দেখতে। তারপর আমাদের প্রিয় শহর বিশালগড় এসে আমি আর রাকেশ মিলে আজকে সকাল সকাল একটা করে হেলদি ফুড খেয়ে আজকে ছাব্বিশে জানুয়ারির দিনটা শুরু করি। তারপর আমাদের হেলদি ফুড খাওয়া হয়ে গেলে আমি আর রাকেশ মিলে আমাদের প্রিয় শহর বিশালগড়ে এদিক সেদিকে একটু ঘোরাঘুরি করছিলাম, কিন্তু ভাই এখানে এসে দেখি কোনো টেবলুই নেই। তারপর আর কি আমি আর রাকেশ মিলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। এখানে সময় অনেকটা হয়ে গেছিল, মানে সকাল সাতটা তিরিশের মতো বেজে গেছিল, কিন্তু এখানে ভাই একটা টেবলু বের হয়নি। হয়তো ভাই একটু সকাল সকাল আমরা চলে এসেছি, তাই এখানে টেবলু আর দেখতে পাইনি। তাই আর কি করবো, মন খারাপ করে এখন চলে যাচ্ছে আবার বাড়ির দিকে। তারপর আমি আর রাকেশ মিলে চলে আসি আমাদের লোকাল দুর্গাচৌমুহনী বাজারে উপস্থিত আনন্দমার্গ স্কুলে। তারপর এখানে এসে আমার ছোট ছোট ভাই তারা বলছিল যে আমার ব্লগে আসবে, তাই তাদেরকেও একটু ব্লগে নিয়ে নিলাম। তারপর এখানে একটু সময় কাটিয়ে বেরিয়ে পড়ি আমাদের গ্রামে উপস্থিত কলকলিয়া কলোনি এসবি স্কুলের উদ্দেশ্যে। তারপর দেখতে দেখতে চলে আসি আমাদের গ্রামে উপস্থিত কলকলিয়া কলোনি এসবি স্কুলে। আর এখানে এসে দেখতে পাই যে আমার ছোট ছোট ভাই বোন তারা খুব সুন্দর করে বিভিন্ন রূপে সেজে আছে। এটা কি তা হনুমান? এটা লক্ষ্মী। তুই? হ্যাঁ, আর এটা সীতা, এটা লক্ষণ। ঠিক আছে। তারপর তাদেরকে এখানে খুব সুন্দর করে সারিবদ্ধভাবে সাজানো হচ্ছিল, কারণ তাদেরকে দিয়ে এখন হবে রাস্তার মধ্যে র্যালি। তারপর এখান থেকে দুটো চকলেট নিয়ে বেরিয়ে পড়ি রাস্তার মধ্যে র্যালি দেখার জন্য।
তারপর বাড়িতে এসে তাড়াতাড়ি করে একটু খেয়ে দিয়ে এখন যাচ্ছি রেগার কাজে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় আমাদের কাজ। তারপর আর কি এখানে আমরা সবাই খুব হাসি মস্তি করতে করতে অনেক আনন্দ ফুর্তি করতে সবাই মিলে খুব দারুণ কাজ করছিলাম। আর ভাই আমি একটু আলিশামি বেশি করছিলাম, কারণ ভাই আজকে শরীরে তেমন বেশি তাল ছিল না, তাই এখানে একটু মজাও করছিলাম এন্ড কাজও করছিলাম। তারপর আর কি দেখতে দেখতে দেড় থেকে দুই ঘন্টার মধ্যে আমাদের কাজও কমপ্লিট এন্ড এখন সবাই মিলে চলে যাচ্ছি হাসি মস্তি করতে করতে বাড়িতে। তাড়াতাড়ি করে বাড়িতে এসে স্নান টান করে এখন তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ ভাই আবার ভিডিও শুটেও যেতে হবে। তারপর আমার খাওয়া দাওয়া হয়ে গেলে অবশিষ্ট থালের ভাতরি দিয়ে দিলাম আমাদের বাড়ির মুরগিগুলিকে। আর দেখো কি মস্তি করতে করতে সব মুরগিগুলি কি দারুণ ভাবে ভাতরি খাচ্ছে, আর দেখে ভাই এত ভালো লাগলো, কারণ তাদেরকেও আমি একটু হলেও খুশি করতে পারলাম। তারপর আর কি বাড়িতে খাওয়া দাওয়া করে এখানে এসে একটু রেস্ট করছি। আর ভাই আজকের ব্লগ ভিডিও তো আমি কালকেই আমি রেডি করে ফেলেছি এডিট করে, তো ওইটা আজকে আমি দুপুরবেলা আপলোড করে ফেলেছি। তো আজকে আর ভাই সেরকম কোনো চাপ নেই, তো একটু পরে যাবো ওইখানে, ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো। এখন তো বাজে বিকাল চারটা তেইশ, আর দেখো হাঁটতে হাঁটতে আমি এখন একদম জলার মাঝখানে চলে এসেছি। আর এখান থেকে আজকে বিকালের ওয়েদারটা দেখতে পারো কিছুটা ঠিক এরকম কি দারুণ হয়ে আছে। আর ভাই সানসেটটা দেখো না কি দারুণ, ভাই রে ভাই, উফ দেখো কি সেরা না ভাই, সত্যি এই জায়গায় এসে সানসেটটা দেখলে না একদম পুরো মন একদম ভরে যায়। তো চলো এত সুন্দর একটা জায়গায় এলাম আর একটা রিলস ভিডিও শুট করবো না সেটা কি করে হয়। তো চলো ফটাফট আগে রিলস ভিডিওটা শুট করে ফেলি। তারপর আর কি এখানে এসে একটা ফটাফট একটা রিলস ভিডিও শুট করে নিয়েছি। আজকে আমার রিলস ভিডিও শুট কমপ্লিট। তো দেখো ভাই এই জায়গায় তো আসলাম, কিন্তু একটা কথা আমার মনে আসছে যেটা আমি তোমার সঙ্গে শেয়ার করব। দেখো ভাই আমার পার্সোনালি ওপিনিয়ন, এটা যে কোনো রিলেশনশিপে তুমি যখন এক থেকে দেড় বছর কাটিয়ে দেবে, মানে এক থেকে দেড় বছর কাটানো না অবধি তুমি ওই রিলেশনটা নিয়ে একদম সিরিয়াস হবেই না। দেখো যখন তুমি দেখবে যে এক থেকে দুই বছর আগে তোমার যেরকম ভালোবাসা ছিল ঠিক সেরকম ভালোবাসা আজকে দেড় থেকে দুই বছর পরেও সেম ভালোবাসা তোমাদের মধ্যে আছে, একটা খুব ভালো বন্ডিং হয়ে গেছে তোমাদের, তোমাদের মধ্যে একজনের প্রতি একজনের খুব টান, একজনের প্রতি একজনের খুব কেয়ার, এন্ড একজন একজনকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারো না, তখন গিয়ে হবে ভাই একদম পৃথিবীর মধ্যে বেস্ট রিলেশনশিপ। তখন তুমি তোমার ওই পার্সনটাকে একদম আগলে রাখবে, কারণ ওই তোমার জন্য একদম পৃথিবীর মধ্যে সবচেয়ে পারফেক্ট, যে তোমার জীবন সঙ্গী হিসেবে খুব বেস্ট, এন্ড তুমি ওকে সারা জীবনের জন্য তোমার লাইফ পার্টনার বানাতে পারো, এন্ড তুমি ওকে নিয়ে অনেক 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 হ্যাপি থাকবে। ওইটাই ছিল আমার কিছু ওপিনিয়ন। আর হয়তোবা তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো তুমি এত কি করে জানো ভাই। দেখো ভাই আমার জীবনে একটা ঘটনা ঘটেছিল যেটা আমি ফাইভ থাউজেন্ড ফলোয়ার কমপ্লিট হওয়ার পরেই বলবো। তাড়াতাড়ি ফটাফট আমার ফাইভ থাউজেন্ড ফলোয়ার কমপ্লিট করে দাও। তো এই ছিল ভাই কিছু কথা যেটা আমার মনে আসলো, আমি তোমাদেরকে বলে দিলাম। তো হয়তোবা আমার ভুলও থাকতে পারে, যদি কোনো কিছু ভুল বলে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। এদিকে তো সূর্য একদম ভাই অস্ত হয়েই গেছে, আর সূর্য অস্ত যাওয়ার ফলে এদিকে আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। তো এই জায়গায় আর বেশিক্ষণ থাকা যাবে না, কারণ সোয়েটারও আনিনি, অনেকটা ঠান্ডা লাগছে। তো এই ঠান্ডায় আবার হয়ে যাবে জ্বর সর্দি কাশ, তো যেটা আমি একদমই চাই না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে যেও, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, মা বাবার খেয়াল রেখো। বাই।
তো চলো এই জায়গায় তো আস তো চলো এই জায়গায় তো আসলাম, তো কিছু করতে তো একজন একজনকে যারা একজন তুমি এত তুমি এত।